ধরো এদের উপরে এগুলো করে এদের লাগে ছিল আমাদের লোকসাধা ছিল আসসালামাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক কৌশলে কিভাবে চাঁদাবাজি করতে হয় সেটা শিখিয়ে দিচ্ছে বিএনপির উচ্চ পর্যায়ের নেতা অ্যানি চৌধুরী আমরা এর আগেও বলেছি যে বিএনপির বড় বড় নেতারা কিন্তু এই সাদাবাজে থামাচ্ছে না তারা এটাকে হ্যান্ডেল করতে পারত কিন্তু তারা এটা করতেছে না কারণ উপর থেকে তারা মনে হয় ভাগ পায় এবং তাদের বক্তব্যে তারা বলতেছে যে আপনারা দেখতেছেন যে সাদাবাজি বেড়ে গেছে তো এখন কৌশলে এগুলো করতে হবে তো দর্শক চলুন আমরা ভিডিওটা একটু দেখি করে আবার ধরো অনেক হয়

এটা পরিষ্কার হয়ে গেছে একমাত্র জামায়াত ইসলামী সম্পূর্ণ ভাবে একশো পার্সেন্ট আমাদের দুইজন মন্ত্রী তিনটা আমাদের তো সাদা যে দেখে আছে কিনা কিন্তু এই দুই মন্ত্রীর তিন মন্ত্রণালয়া একটা স্টোরিও করতে পারে না এক পয়সার ঘোষ খেয়েছেন স্বজনপ্রীতি করেছেন দুর্নীতি করেছেন এটা কেউ লিখতে পারে এই মন্ত্রীদের মতো ষাটটা মন্ত্রী তিনশোটা এমপি পার্লামেন্টে দিয়ে দিলে আপনি শান্তিতে নাক আর কোনো সমস্যা নেই এই মন্ত্রীরা হবে দেশের পাহারাদার এমপিরা হবে দেশের পাহারাদার সবচেয়ে যে বড় আপদ এবং বিপদের কারণ সুতরাং হেমাতে ইসলামী তিপ্পান্ন বছরে প্রতিষ্ঠান তৈরি করেছে কিছু একেবারেই রিকগনাইজ প্রতিষ্ঠান এগুলো মানে কোনো না একেবারে রিকগনাইজড প্রতিষ্ঠান সবাই জানে অর্থনৈতিক ফিল্ডে করেছে সামাজিক ফিল্ডে করেছে হসপিটাল করেছে মেডিকেল কলেজ করেছে ইউনিভার্সিটি করেছে জামায়াত ইসলামে যেগুলো করেছে ইসলামিক আপনি যাই দেখেন আমরা কত বৈরী পরিবেশ এগুলো চালিয়েছি কত বৈরী পরিবেশ যুবকরা একটা বিরাট সংখ্যক যুবক শিক্ষিত অশিক্ষিত বেকার এবং এরাই বেকারত্বের সুযোগ নিয়ে রাজনৈতিক দলগুলো এদের হাতে মাদক তুলে দেয় ইয়াবা তুলে দেয় গাজা তুলে দেয় অস্ত্র তুলে দেয় এরা যে এ রাস্তার মোড়ে মোড়ে আড্ডা দিয়ে দিয়ে আমার মেয়ে আমার মা আমার বোন দিয়ে নিরাপদে দিতে পারে না না আকাম পোকাম দুর্ঘটনা এই যুবকদের দ্বারাই ঘটে এদেরকে এই জায়গায় নিয়েছে রাজনৈতিক দল বিশ্বাস করুন আল্লাহর কসমকে বলছি এদেশের দেশের কতগুলো রাজনৈতিক দল আছে এই যে কিশোরকে তারা বানিয়েছে এই যে যুবকদেরকে নষ্ট তারা বানিয়েছে এদের হাত থেকে একবার ক্ষমতা কেড়ে নেন আপনার যুবক আপনার দেশের জন্য একটা হিরো হবে একটা বড় হাতিয়ার দেশ রক্ষার হাতিয়ার হবে আপনারা জানেন না পরিকল্পিত পরিকল্পিতভাবে সমাজে তারা বিভাজন তৈরি করে বিশৃঙ্খলায় তারা জিয়ে রাখে যাতে করে এই সমাজটাকে তারা লুটে পুটে খাই এই লুটেরাদের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য বিবেককে কাজে লাগিয়ে একটা বার নামাজ যেভাবে আল্লাহর নির্দেশে মানে রোজা যেভাবে আল্লাহর আইন মানেন হজের ক্ষেত্রে আল্লাহর আইন মানেন জাকাতের ক্ষেত্রে আল্লাহর আইন মানেন মসজিদে গিয়ে আল্লাহর আইন মানেন সমাজে আল্লাহর আইন মানেন আল্লাহ বলতেছেন ইন্না আল্লাহ ইয়ামুরুকুম আন তু আদুল আমানাতি ইলা আহলিহা ওয়াইজ হাকামতুম বাইনার নাসি আল্লাহ বলতেছেন তোমরা যখন তোমাদের ভোটের আমানত প্রয়োগ করো সঠিক জায়গায় প্রয়োগ করো আর বোর্ড যারা পাবে তাদেরকে বলছেন ওই যা হাকামতুম বাইনাল নাস আম তাহকুমু বিলা তুমি মানুষের ক্ষমতা নিয়ে যে বিচার ফয়সালা করো যে রায় দাও সিদ্ধান্ত দাও এটা যেন ন্যায় ভিত্তিক হয় আজকে যদি বাংলাদেশের লোয়ার কোর্টগুলোতে জজ কোর্ট হাই কোর্টগুলোতে যদি আল্লাহর আইনের ভিত্তিতে ফয়সালা হতো তাহলে লক্ষ লক্ষ মামলা এইভাবে পড়ে থাকতো না আপনি হাইকোর্টে একটা মামলা তালিকায় আনতে আপনার পায়ের স্যান্ডেল 10 বার পুরাতন হয়ে যায় পয়সার বিনিময়ে অনেক পিছনের মামলা আগে চলে আসে আর অনেক আগের মামলা অনেক পিছনে চলে যায় আর দিনের পর দিন বিচারের বাণী নিবৃত এই অবস্থা কেন আল্লাহর আইন না থাকার কারণে আল্লাহর আইনের প্রয়োগ করেন এগুলো অনেকগুলো সুশালি কোর্ট বলে দেবে দুই পক্ষ যে বস এইভাবে সমাধান করে ডাইরেকশন দিয়ে দিবে সামাজিকভাবে এইসব মামলা শেষ হয়ে যাবে কোর্টে সব মামলা লাগবে না একদম সিভিয়ার মামলা যেগুলো যেগুলো না হইলে না হয় সেগুলো কোর্ট করবে এটা ইনক্লুসিভ সমাজ কায়েমের জন্য যে মেধা দরকার যে মনন দরকার যে দ্বি শক্তি দরকার যে দূরদর্শিতা দরকার এদেশের প্রচলিত রাজনৈতিক দলের মধ্যে এটা নাই লোয়ালিজম না একবার ইসলামী মূল্যবোধের শক্তিকে ক্ষমতা দিয়ে দেখেন রাত তারা পাহারা দিবে জনগণকে জনগণের নিরাপত্তার জন্য যা করা লাগে তাদের জীবন বাজি তারা তাই করবে বাংলাদেশ থেকে চাঁদাবাজ নির্ভর টেন্ডারবাজ নির্ভর দুর্নীতি নির্ভর রাজনীতিকে আমরা না বলে দিই কি রাজি আছে আমরা না বলে দিতে চাই হা হলো এখানে আমরা কনস্ট্রাকটিভ রাজনীতি স্বাধীনভাবে আমরা রাজনীতি করব। নতুন দল হবে আমরা তো ছাত্রদের দল বর্ণকে স্বাগত জানাই নতুন মেধা আসবে নতুন ক্রিয়েটিভিটি আসবে ছাত্রদেরকে যারা বয় পায় তারা কারা কেন এত মৌরসি কেত কেন আপনি এত যুগ যুগ ধরে খালি কয়েকটা রাজনৈতিক দল নেতৃত্বে দিবেন নতুন দল আসলে অসুবিধা আসবে নতুন রাজনৈতিক দল বাংলাদেশে তারাও আসবে চ্যালেঞ্জ হবে প্রতিদ্বন্দ্বিতা হবে ফেয়ার ফ্রি ইলেকশনের মাধ্যমে যে যায় সেই যাবে একদল ক্ষমতা যাবে বাকিরা বিরোধী দলে বসবে হাসিনা কার্ড ব্যবহার করলে হাসিনা যাইতে বছর লাগছে বাকিদেরকে আরো বহুত কম সময় বিদায় দেওয়া যাবে একই বাসা ব্যবহার করবেন না এই কার্ড ভূত হয়ে গেছে পুরাতন কার্ড এটা শেষ এই জাতীয় কার্ড হাসিনা রাজাকার বইলা পনেরো থেকে বিশ দিনের বেশি পাওয়ারে থাকতে পারে

আল্লাহর দয়া পাইতে হইলে আল্লাহর আইনকে বিশ্বাস করতে হবে আল্লাহর আইনকে মানতে হবে শিক্ষা ব্যবস্থায় ইসলামীকরণ করবেন অর্থনীতিকে মুক্ত করবেন বাংলাদেশের বিচার বিভাগে আল্লাহর আইন চলবে ঘোষণা দেন যদি দেশের মানুষের ভোট পেতে পুরাতন স্লোগান টোগান দিয়া দফরফা দিয়া খুব বেশি লাভ হবে না বাংলাদেশের জনগণ তারা বুঝে শুনেই জাস্টিসের পক্ষে অবস্থান নিয়েছে ওই ওয়ান জাস্টিস এটাকে বুঝে বাংলাদেশের মানুষ গ্রহণ অতএব পুরাতন আর কোন স্লোগান টোগান দিয়ে লাভ হবে না আমরা যে কাজগুলো করছি আপনারা জানেন আমাদের বন্ধু খুব বেশি নাই আমাদের প্রধান বন্ধু অলি হচ্ছেন আল্লাহ আর আপনাদের মতো নেকর বান্দা যারা যারা ইমানদার যারা পরকালে বিশ্বাস করেন যারা বিশ্বাস করেন যে আল্লাহর কাছে হিসাব নিকাশ দিতে হবে এই সংখ্যাটা তো কম সেক্ষেত্রে আপনাদের সহযোগিতার হাত আমাদের দিকে আরো দর্শক আপনারা সেলিম উদ্দিনের ভিডিওটা দেখলেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ